সকাল সকাল উঠে তাণ্ডব শুরু করেছে, দেখাচ্ছি মজা। bouma, তুমি কি সকাল সকাল তাণ্ডব শুরু করেছো? মা, আজকে উঠতে খুব দেরি হয়ে গেছে, সবকিছু তাড়াতাড়ি করতে গিয়ে একটু শব্দ হয়ে গেছে। তাড়াহুড়ো করে কোনো কাজ হয় না, সব কাজ ধীরে ধীরে করবে। দেখাচ্ছি, এরপর থেকে এমন আস্তে আস্তে কাজ করব না। bouma জল। bouma তাড়াতাড়ি। বৌদি, তুমি এটা কি করলে? এই সময় কান্না করতে নেই চুটকি, এক মিনিট নীরবতা পালন করো।